কোন রাজ্যকে ভারতের হৃদয় বলা হয়? দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গোয়া। এর সঠিক উত্তর মধ্যপ্রদেশ। কম্পিউটারের মস্তিষ্ককে কি বলা হয়? CPU, monitor, battery, LCD. এর সঠিক উত্তর সিপিইউ। কোন দেশে আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়? Dubai, Singapore, Bharat, America. এর সঠিক উত্তর সিঙ্গাপুর। কোন সবজি খেলে মুখ ফর্সা হয়? আলু, পালং শাক, মেথি, বিটরুট। এর সঠিক উত্তর বিটরুট। চাঁদে যাওয়া প্রথম প্রাণী কোনটি? ইঁদুর, কুকুর, বিড়াল, সিংহ। সঠিক উত্তর কুকুর। কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? কবিতর, চড়ুই, কাক, রাজহাঁস। সঠিক উত্তর কবিতর। ইন্টারনেট প্রথম ব্যবহার করা হয় কোন দেশে? Bharat, Korea, Japan, America. এর সঠিক উত্তর আমেরিকা। রংধনুতে কয়টি রং থাকে? 5 রং, 6 রং, 7 রং, 8 রং। সঠিক উত্তর 7 রং। তাজমহল কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গোয়া, দিল্লি। এটি সঠিক উত্তর উত্তরপ্রদেশ। মানুষের কোন অংশে হাড় নেই? কান, নাক, চোখ, জিহ্বা। সঠিক উত্তর জিহ্বা। কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত? রাজস্থান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, দিল্লি। এর সঠিক উত্তর উত্তরাখণ্ড। ভারতের প্রথম জাতীয় সঙ্গীত কোথায় গাওয়া হয়েছিল? মুম্বাই, কলকাতা, দিল্লি, কানপুর। এর সঠিক উত্তর কলকাতা। ভারতের কোন শহরকে মায়ানগরী বলা হয়? দিল্লি, জয়পুর, মুম্বাই, গোয়া। এর সঠিক উত্তর মুম্বাই। কোন গাছের কাঠ পোড়ানো যায় না? আম, নিম, কলা, পিপল।
এর সঠিক উত্তর কলা। কোন ফল মাত্র একদিনে পেকে যায়? কলা, সপতা, আম, আনারস। এর সঠিক উত্তর সপতা।